আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ntrca কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ পেয়েছেন বা যারা ভবিষ্যতে শিক্ষকতা পেশায় আসবেন, অনেকের মনে একটা প্রশ্ন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেতন কত, কিভাবে সেটা ক্যালকুলেট করা হয়। আজকের এই ভিডিওতে আমরা বেসরকারি শিক্ষকদের বেতন নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, স্কুল, কলেজ যে নীতিমালা আছে সেই নীতিমালার আলোকে আপনাদের সামনে একটি বিশ্লেষণমূলক ভিডিও তুলে ধরার চেষ্টা করছি। তাহলে চলুন আমরা একটু দেখে নিই কোন পদে কত টাকা বেতন পাওয়া যাবে। প্রথমে আমরা প্রভাষক পদের কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। প্রভাষক হচ্ছে আলিম মাদ্রাসা, ফাজিল এবং কামিল মাদ্রাসা, এছাড়াও উচ্চ মাধ্যমিক যে কলেজ, ডিগ্রি কলেজ, এই সকল পদে যে প্রভাষক পদ আছে সেই পদের প্রথম যে বেতন হবে তারা নবম গ্রেডে বেতন পাবে। আর বেতন স্কেলটা হবে বাইশ হাজার টাকা। তাদের গ্রেড হবে নয় এবং বেসিক হবে বাইশ হাজার টাকা। সেখান থেকে বাইশ হাজার থেকে দশ পার্সেন্ট কর্তন করা হবে, অর্থাৎ অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের জন্য সেই মূল বেতন থেকে দশ পার্সেন্ট কর্তন করা হবে। বাইশ হাজার থেকে দশ পার্সেন্ট কর্তন করলে বাইশশো টাকা, যাওয়ার পর উনিশ হাজার আটশো টাকা আসে। তারপর আর কি যোগ হবে, সেখানে আপনি এর সাথে বাড়ি ভাড়া বাবদ পাবেন এক হাজার টাকা, এছাড়াও চিকিৎসা বাবদ পাঁচশো টাকা এবং বিশেষ প্রণোদনা, আপৎকালীন যে বিশেষ প্রণোদনা সরকার ঘোষণা করেছে সেটার জন্য আপনি পাবেন এক হাজার টাকা। সব মিলিয়ে হচ্ছে আপনার সর্বমোট বাইশ হাজার তিনশত টাকা। যারা নবম গ্রেডে বাইশ হাজার টাকার স্কেলে প্রবেশ করবেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম মাস থেকে যাবে বাইশ হাজার তিনশত টাকা। এখন তাহলে চলুন আমরা অন্য একটি পদের বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করি। এক্ষেত্রে সহকারী শিক্ষক, স্কুল এবং মাদ্রাসার যে সহকারী শিক্ষক আছে সেই পদে কত টাকা বেতন আমরা একটু আপনাদের সামনে তুলে ধরছি। এখানে দুই ধরনের গ্রেড হয়ে থাকে। যাদের বিএড সার্টিফিকেট আছে তারা দশম গ্রেড ষোলো হাজার টাকা স্কেলে পেয়ে থাকেন। এছাড়াও কিছু কিছু পদ আছে যেমন আইসিটি, শরীর চর্চা, এই কিছু পদে আপনাদের বিএড ছাড়াও দশ নম্বর গ্রেডে বেতন পাবেন। এখানে মূল বেতন হচ্ছে ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকা থেকে দশ পার্সেন্ট কর্তন, ষোলো ষোলোশো টাকা কাটার পর চোদ্দ হাজার চারশত টাকা আসবে। সেখানে যোগ হবে বাড়ি ভাড়া বাবদ এক হাজার টাকা, এছাড়াও চিকিৎসা বাবদ পাঁচশো এবং আপৎকালীন বা যে বিশেষ প্রণোদনা সেখানে যোগ হবে এক হাজার টাকা। সর্বমোট এখানে আসবে ষোলো হাজার নয়শত টাকা। যারা দশ গ্রেডে বেতন পাবেন তাদের ষোলো হাজার নয়শত টাকা অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়াও প্রতি বছর জুলাই এখানে মূল বেসিকের উপরে আপনার ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট যোগ হবে। এটা সহকারী শিক্ষক যারা দশ গ্রেডে যুক্ত হবেন। আমরা এখন সহকারী শিক্ষক যারা এগারো গ্রেডে পাবেন সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি। পদের নাম সহকারী শিক্ষক, গ্রেড হচ্ছে এগারো। এগারোতম গ্রেডে বেতন স্কেল হবে বারো হাজার পাঁচশত টাকা। আর সেখানে দশ পার্সেন্ট কর্তনের পর বারোশো পঞ্চাশ টাকা কর্তন কর্তন করবে কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধার জন্য। তারপর এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে। এখানে বাড়ি ভাড়া যুক্ত হবে এক হাজার টাকা। এছাড়াও চিকিৎসা বাবদ পাঁচশো এবং বিশেষ প্রণোদনা যুক্ত হবে এক হাজার টাকা। সহকারী শিক্ষক পদে যারা আছেন এগারো এগারো গ্রেডে তাদের সর্বমোট বেতন আসবে চোদ্দ হাজার সাতশত পঞ্চাশ টাকা। এটা সহকারী শিক্ষক এগারো গ্রেডে। এবার চলুন আমরা অন্য একটি পদের একটু বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করি। এক্ষেত্রে যে পদটি সেটি হচ্ছে এবতেদায়ী মৌলভী বা এবতেদায়ী শিক্ষক। মাদ্রাসার যে এবতেদায়ী বা প্রাথমিক লেভেলে দুইটা পদ আছে, এবতেদায়ী মৌলভী বা এবতেদায়ী জুনিয়র শিক্ষক। তারা কত গ্রেডে বেতন পান? তারা পাবেন গ্রেড ষোলোতে, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা। এখান থেকে দশ পার্সেন্ট কর্তন করার পর নয়শো তিরিশ টাকা মাইনাস হবে আট হাজার তিনশো সত্তর টাকা। সেখানে যোগ হবে বাড়ি ভাড়া বাবদ এক হাজার, চিকিৎসা বাবদ পাঁচশো এবং বিশেষ প্রণোদনা এক হাজার টাকা। এবতেদায়ী পদের অর্থাৎ এবতেদায়ী স্তরের এবতেদায়ী মৌলভী এবং শিক্ষকরা সর্বমোট বেতন পাবেন দশ হাজার আটশো সত্তর টাকা। প্রতি বছরই নয় হাজার তিনশো টাকার উপরে আপনার ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট হবে এবং যেটা ইনক্রিমেন্ট হবে ওইটা এখানে যোগ হবে, চক্রবৃদ্ধি বাড়তেই থাকবে। এটা ছিল এই কিছু পদের বিশ্লেষণমূলক যে বেতন বেতন স্কেল এটা। প্রিয় বন্ধুরা, আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কোন পদে সুপারিশ প্রাপ্ত হয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার শেষ করছি। আল্লাহ হাফেজ।